আওয়ামী লীগের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
প্রিয় সাংবাদিক ভাইরা, যারা একটু সবাই সাইড দিবেন, সাংবাদিক ভাইদেরকে একটু জায়গা দিবেন। আপনারা চাইলে একটু সামনে মাঝখানের দিকে চলে আসতে পারেন, ডান সাইডে যারা আছেন কোনো কাভারেজ নেওয়ার জন্য। আর যারা উপস্থিত আছেন এখানে, আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, কিছু মনে করবেন না, কেউ উঠে যাবেন না। আমাদের জুলাই মঞ্চের কার্যক্রম দীর্ঘ ৮৫ দিন ধরে রয়েছে। আমাদের মূল তিনটা দাবি ছিল, সেই তিনটার মধ্যে একটা মাত্র আংশিক দাবি পূরণ হয়েছে। আমাদের প্রধান তিনটা দাবির মধ্যে প্রথম দাবিটা ছিল গণহত্যাকারীদের বিচার করতে হবে। এখনো পর্যন্ত কোনো বিচার কার্যক্রমের অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আসিফ নজরুল স্যার জানুয়ারি মাসে বলছিল দ্বিতীয় বেঞ্চ শুরু হবে ট্রাইব্যুনালে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মে মাসের ৬ তারিখে এসে সে দ্বিতীয় বেঞ্চ শুরু করছে। এত বড় একটা হত্যাযজ্ঞের বিচার একটা বেঞ্চ দিয়ে কখনো সম্ভব না, দুটা বেঞ্চ দেওয়া সম্ভব না। আমরা দাবি জানিয়েছিলাম সর্বনিম্ন 10টা বেঞ্চ দেওয়ার জন্য, সেই কার্যক্রমের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেই দাবি জানাচ্ছি গণহত্যার বিচারকে সবার আগে প্রায়োরিটি দেওয়ার জন্য। এখানে সংস্কার হবে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু গণহত্যার বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া প্রয়োজন। দ্বিতীয় দাবিটি ছিল গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ। এখন গণহত্যাকারী শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে সেই 14 দলীয় জোট, তারা সবাই সমান অপরাধী। দেখুন, আওয়ামী লীগকে 14 সালে, 18 সালে, সর্বশেষ 24 সালে তিনটা নির্বাচনে কিন্তু এই 14 দল সাপোর্ট দিয়ে তাকে গণহত্যাকারী বানিয়েছে। এই মুহূর্তে আমাদের এই আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রস্তাবিত আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব।
সরি, আমরা বক্তব্য দিয়ে আপনাদের একদমই বিরক্তির কোনো কারণ হবো না। আমাদের জাস্ট একটা প্রিন্ট আসতেছে, জাস্ট আমরা হয়তো বা 10 থেকে 15 মিনিটের সময় নিব আপনাদের। তো আপনারা খুব ভালো করেই জানেন যে বাংলাদেশে কিন্তু এখনো জুলাইয়ের বিপ্লবের যে চেতনা, সেই চেতনার বাস্তবায়ন হয়েছে? আপনারা কি একমত? আমরা দেখতে পেয়েছি বর্তমান যে ইন্টারিম সরকার, তারা কি সাফল্যের সহিত কাজ করতে পারছে? তারা আমাদের চেতনার বাস্তবায়ন করে দেখাতে পারতেছে? আমরা বলতে চাই জুলাইয়ের যে রক্ত, জুলাইয়ের যে জীবন, এই জীবন এগুলোর চেতনা বাস্তবায়নের জন্য আমরা চাই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা উচিত। আপনারা কি মনে করেন? এবং আপনারা কি চান যে রাষ্ট্রপতি আসনে, রাষ্ট্রপতির চেয়ারে চুপ্পুকে বসিয়ে আগামী জাতীয় ইলেকশন আপনারা কি চান? আপনারা কি চান এই চুপ্পুর নির্বাচন?
আমরা কি এটা মেনে নেব? শেখ হাসিনার দ্বারা বসানো একটা অবৈধ যে সর্বোচ্চ চেয়ার বসে আছে, তাকে বসিয়ে বাংলার বুকে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চুপ্পুর অপসারণের জন্য প্রয়োজনে 25-এ আরেকটা বিপ্লব আমরা করবো ইনশাআল্লাহ। সেই বিপ্লবে বাংলাদেশকে পরিপূর্ণ ফ্যাসিবাদ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, জাতির এই প্রশ্নে আমরা কোনোভাবেই তাদেরকে কোনো ধরনের ছাড় দিতে আমরা প্রস্তুত নই। এখন আমাদের যে আনুষ্ঠানিক যে প্রতিক্রিয়া, আমরা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদের জানাচ্ছি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে। আপনারা জানেন, গত কয়েকদিন আগের যে আন্দোলনটা হয়েছে, সে আন্দোলনের মাধ্যমে সরকার আমি বাবা রীতিমতো বাধ্য হয়েছে একটা প্রজ্ঞাপনের ঘোষণা দেওয়ার জন্য। আজকে তারা ঘোষণা দিয়েছে, সেটা আমরা দেখেছি। সেই অনুসারে এখন আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে আমরা লিখিত বক্তব্য পাঠ করে আপনাদের শোনাবো এবং এই লিখিত বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচির যে বিষয়গুলো আছে সেগুলো উঠে আসবে। দীর্ঘ 86 দিন ধরে আমরা যে অবস্থান কর্মসূচি চালিয়েছি, সেজন্য আমাদের এই প্রতিক্রিয়া অবশ্যই সরকারকে বিবেচনায় নিতে হবে বলে আমরা মনে করি। দল হিসেবে আওয়ামী লীগ ও 14 দলের বিচার সম্পন্নকরণ, শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ ও দ্রুত সময়ে জুলাই জাতীয় সনদের দাবি জুলাই মঞ্চের। গত 11ই মে 2025 অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজনৈতিক দলের বিচার সংক্রান্ত আইন সংযুক্ত করেছে এবং সন্ত্রাস বিরোধী আইনে বিচারপূর্বক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। জুলাই মঞ্চ বিগত 18ই ফেব্রুয়ারি 2025 হতে গণহত্যার বিচার, গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধকরণ ও রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদ মুক্তকরণের লক্ষ্যে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে। 84তম দিনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার মাধ্যমে আমাদের একটি দাবির আংশিক পূরণ হয়েছে। গণহত্যার দায়ে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের পরিপূর্ণ নিষিদ্ধের মাধ্যমে দাবিটির পূর্ণতা পাবে। আমরা অনতিবিলম্বে গণহত্যাকারীদের দল আওয়ামী লীগ ও তার জোট সঙ্গীদের বিচার কাজ শেষ করার দাবি জানাচ্ছি।
সামনে থেকে একটু চেপে দাঁড়াতে বলেন, একটু চেপে দাঁড়াতে।
এছাড়া আমরা জানি যে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর অনৈক্যের ফলে আমরা রাষ্ট্রপতি পদ থেকে ফ্যাসিবাদের দোসর ও আওয়ামী লীগ নেতা শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে পারি নাই। তিনি রাষ্ট্রপতির দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের স্মরণকালে বর্বর গণহত্যা চলেছে। রাষ্ট্রপতি হয়ে তিনি গণহত্যাকে নীরব সমর্থন দিয়েছেন এবং রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সুরক্ষাকে পাশ কাটিয়ে বিদেশি তাবেদার আওয়ামী লীগ সরকারের প্রতিষ্ঠিত ফ্যাসিবাদকে পূর্ণ সমর্থন দিয়ে রাষ্ট্রের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন ও শপথ ভঙ্গ করেছেন। আমরা অবিলম্বে গণহত্যার সমর্থনকারী ও গণহত্যাকারী দল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করছি।
1 2 3 4 চুপ্পু তুই গদি ছাড়।
পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সেনা হেফাজতে থাকা 626 জনের সন্ধান দাবি করছি। 1971 সালে এ ভূখণ্ডের শহীদেরা যে বাংলাদেশের প্রত্যাশায় যুদ্ধ করেছিলেন তা আমাদের একটি স্বাধীন ভূখণ্ড দিয়েছে, কিন্তু শহীদের রক্তের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা হয়নি 54 বছরেও। ৭১-এর শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশে বারবার ফিরে এসেছে একদলীয় দুঃশাসন এবং সর্বশেষ 15 বছর ছিল পরিপূর্ণ ফ্যাসিজম, যা রুখতে 2024-এ জীবন দিতে হয়েছে 2000 ছাত্র জনতাকে, যার লক্ষ্য ছিল বাংলাদেশের ওনারশিপ একদলীয় লক্ষ্য থেকে সকল দল মতকে শরিক করা, যার ফলে 24 পরবর্তী সকলের বাংলাদেশ বিনির্মাণের জন্য সমগ্র জাতির একটি সম্মিলিত সামাজিক চুক্তি বা সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে সামনে এসেছে। জুলাই জাতীয় সনদ ব্যতীত বাংলাদেশের প্রত্যাশিত নতুন বাংলাদেশ বিনির্মাণ বাধাগ্রস্ত হচ্ছে এবং ফ্যাসিবাদ পুনরায় ফিরে আসার পথ তৈরি হচ্ছে।
রাষ্ট্রযন্ত্র থেকে, রাজনৈতিক পরিসর, সকল ক্ষেত্র থেকে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশের দিকপথ ঠিক করতে দ্রুত জুলাই সনদ ঘোষণা করতে হবে। এবং জুলাই মঞ্চ মনে করে, যদি ফ্যাসিবাদী শক্তি কোনোভাবে বাংলাদেশে আবার ফিরে আসে, তাহলে এই বাংলাদেশকে তারা ভারতের অঙ্গরাজ্য পরিণত করতে পারে এবং বাংলাদেশকে তারা কাশ্মীরের ভাগ্য বরণ করাইতে তারা সক্ষম হইতে পারে। জুলাই মঞ্চ মনে করে, জুলাইদের একটা যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ কোনোভাবে আর একটা করদ রাজ্যে পরিণত হবে না। এবং এই জন্য জুলাই মঞ্চ আগামীতে এই চুপ্পুর অপসারণের দাবিতে কঠোর কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে। এই আমাদের লিখিত বক্তব্য শেষ হলো। এখন
জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, লীগ ধর, লীগ ধর, লীগ ধর,
এখন লিগ ধর,
লীগ ধর, লীগ ধর,
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আজকে আমাদের যে জুলাই মঞ্চের যে স্ট্রাকচার, এটি প্রকাশ করা হবে। এটি খুব সংক্ষেপে, আমাদের 3-4 মিনিট লাগবে, এটি পড়ে শোনাবেন আমাদের প্রস্তাবিত যে আমরা স্ট্রাকচার তৈরি করেছি তার মুখপাত্র জনাব সাকিব হোসেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা এতদিন কোনো ধরনের সাংগঠনিক কাঠামো আমরা তৈরি করিনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এসেছে, আমরা সেটিকে স্বাগত জানিয়েছি এবং আমাদের দাবি আংশিক পূর্ণ হয়েছে। আমরা আমাদের এই দাবিগুলোকে আরও জোরালোভাবে আদায় করার লক্ষ্যে আমরা জুলাই মঞ্চের একটি আংশিক স্ট্রাকচার তৈরি করেছি, সেটি আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা করছি। এবং এটা কোনো আসলে কমিটি না, আমরা যারা একসাথে কাজ করেছি এতদিন তাদের একটা লিস্ট এবং তাদের দায়িত্বগুলো বন্টন করার জন্য আমরা এই কাজটি করেছি। আমি প্রথমেই সদস্যদের থেকে শুরু করছি। সদস্য হিসেবে, প্রতিনিধি হিসেবে যারা আছেন, প্রতিনিধি হিসেবে হাসান খোকন, সালিকুর রহমান, মিজানুর রহমান, ইকরামুদ্দিন শিহাব, মোহাম্মদ অর্ণব, খোরশেদ আলম নীরব, ডাক্তার কামরুল হাসান, সিয়াম হোসেন, অ্যাডভোকেট আব্দুল্লাহ আল নোমান, আব্দুল কাদের, মোহাম্মদ রুবেল হোসেন, হাফেজ নাজির হোসেন, সিরাজুল ইসলাম, নাসির উদ্দিন, সাখাওয়াত হোসেন, আব্দুর রহমান হাদি, মুরাদ আলম, আব্দুর রহিম, গাজী কামাল, মিজানুর রহমান, মাহবুব এহসান, জহিরুল ইসলাম, আল আমিন হোসেন, মামুন হোসেন, ইমরান আহমেদ, সালমান আহমেদ, মিরাজ খান, ইমাম উদ্দিন, ইসমাইল হোসেন শামীম, হৃদয় হোসেন আকাশ, সোহেল মিয়া, রায়হান মিয়া, সজিবুল ইসলাম লাবন, ইমন হাওলাদার, নাজমিন সুলতানা হিমা।
প্রতিনিধি হিসেবে আরও আছেন মোহাম্মদ আল আমিন, হাফিজুল ইসলাম, জিহাদুল ইসলাম, আমিনুল ইসলাম তালুকদার, রাকিব হুসাইন, মোহাম্মদ আরিফ, আশরাফুল ইসলাম, আরবি আহমেদ শাওন, মিরাজুল ইসলাম রাজ। প্রতিনিধি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সম্রাট। প্রকৌশলী প্রতিনিধি হিসেবে আছেন মাহমুদ নাসের। ছাত্র সংযোগ প্রতিনিধি যারা আছেন তাদের নাম ঘোষণা করছি। ছাত্র সংযোগ প্রতিনিধি হিসেবে আছেন মোহাম্মদ মাসুদ রানা, নোমান আল মুন, নাইমুল হাসান জুবায়ের, মোহাম্মদ সোহেল রানা আনসারি, সুজন আলী, নুরুজ্জামান ইমন, সাগর আহমেদ, আহমেদ আসহাব শোভন, খন্দকার রায়হান, জামিউর রহমান সাকিব, রিয়াজুর রহমান। শ্রমিক প্রতিনিধি হিসাবে আছেন মাহবুব এহসান। জনসংযোগ প্রতিনিধি আছেন দুজন, মোহাম্মদ হাসিব মল্লিক, সাদ হোসেন মুজাহিদ। এরপর ছাত্র প্রতিনিধি হিসাবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওহি ইসলাম, সমাজ কল্যাণ প্রতিনিধি মানিক হক সম্রাট, মঞ্চ সংরক্ষণ প্রতিনিধি আনিসুর রহমান বাবু, জননিরাপত্তা প্রতিনিধি আবু সুফিয়ান শিপন, সড়ক নিরাপত্তা প্রতিনিধি হিসেবে আছেন সানি সারোয়ার ও মোহাম্মদ শাহেদ খান। নির্যাতিত সাংবাদিক প্রতিনিধি রুহুল আমিন লিফটন, আগ্রাসন বিরোধী প্রতিনিধি হিসেবে আছেন রাহুল ইসলাম সোহেল, দুর্নীতি প্রতিরোধ প্রতিনিধি রাকিব মাহমুদ কালাম, ডকুমেন্টেশন প্রতিনিধি মির্জা মবিন, আহতদের প্রতিনিধি সালাউদ্দিন সালমান, শহীদ পরিবার প্রতিনিধি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মা শাহিনা বেগম, নিয়োগ ও বদলি বাণিজ্য প্রতিনিধি সাজ্জাদ হোসেন, বিচার বহির্ভূত হত্যা বিরোধী প্রতিনিধি আজিজুল হক, মামলা বাণিজ্য প্রতিরোধ প্রতিনিধি জাকির হোসেন, গণহত্যাকারীদের চিহ্নিতকরণ প্রতিনিধি কলিমুল্লাহ ইউসুফ, মব জাস্টিস প্রতিরোধ প্রতিনিধি মাহবুব আলম, সার্বভৌমত্ব সুরক্ষা প্রতিনিধি আরিফ হোসেন, সিন্ডিকেট নির্মূল বিষয়ক প্রতিনিধি সোয়াইব সুয়াদ, খাদ্যদ্রব্যে ভেজাল বিরোধী প্রতিনিধি জাবের মাহমুদ, গণহত্যা প্রতিরোধ প্রতিনিধি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুনতাসিরুল ইসলাম, মৌলিক গবেষণা প্রতিনিধি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আসলাম পারভেজ। সর্বশেষ পেজে আমরা চলে এসেছি। রাজনৈতিক সংস্কার বিষয়ক প্রতিনিধি মাহবুব জনি, সন্ত্রাস ও চাঁদাবাজ প্রতিরোধ প্রতিনিধি ফুয়াদ হাসান, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সহ সমন্বয়ক, আহত শহীদ পরিবার যোগাযোগ প্রতিনিধি মোহাম্মদ নাহিদ আলম, অবিচার প্রতিরোধ প্রতিনিধি তামিম মোল্লা, গুম প্রতিরোধ প্রতিনিধি ইফাস খান, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবস্থাপক ইয়াসিন আরাফাত, মানবাধিকার প্রতিনিধি মোহাম্মদ রাজীব হোসেন, প্রবাসী কল্যাণ প্রতিনিধি নাজমুল ইসলাম সোহাগ, প্রচার ব্যবস্থাপক মিনহাজুল আবেদিন, ধর্ষণ প্রতিরোধ ও নারী নিরাপত্তা প্রতিনিধি সুরাইয়া আন্তা, সামাজিক সুরক্ষা প্রতিনিধি তাসমিয়া রহমান, প্রোগ্রাম ব্যবস্থাপক মোহাম্মদ খোকন মিয়া, অর্থ ব্যবস্থাপক শহীদুল ইসলাম, দপ্তর ব্যবস্থাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাকিব হোসেন গাজী, লিয়াজু সমন্বয়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিজামুদ্দিন, গণমাধ্যম প্রতিনিধি নিরাপদ সড়ক আন্দোলনের সাংগঠনিক সম্পাদক নাইম আল ইসলাম, মুখ্য সংগঠক অর্ণব হুসাইন, মুখ্য সমন্বয়ক হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রাকিব, মুখ্য প্রতিনিধি হিসেবে আছেন ইঞ্জিনিয়ার থোয়াইচিং মং শাক, মুখপাত্র হিসেবে আমি সাকিব হুসাইন এবং আরিফ আহ্বায়ক হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফুল ইসলাম তালুকদার। আপনাদের সকলকে ধন্যবাদ জুলাই মঞ্চের সাথে সঙ্গ দেওয়ার জন্য। জুলাই মঞ্চ আজ ৮৬তম দিনের মতো এখানে অবস্থান করছে। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের শিকড় উৎপাটন ব্যতীত জুলাই মঞ্চ তার কর্মসূচি বন্ধ ঘোষণা করবে না। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো, জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক, গুমতন্ত্র নিপাত যাক, খুনতন্ত্র নিপাত যাক, ক্রসফায়ারতন্ত্র নিপাত যাক, সন্ত্রাসী লীগ নিপাত যাক, সন্ত্রাসবাদের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা, গুম খুনের ঠিকানা, আয়না ঘরের ঠিকানা, জুলাই মঞ্চ দিচ্ছে ডাক। ধন্যবাদ সকলকে।
সবাইকে অনেক ধন্যবাদ।